আপোষ নয় সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম সংগ্রাম।
রাখবো না রে,
দালালি আর করিস না রে,
দালালি আর করিস না রে,
পিঠের চামড়া রাখবো না রে।
অবৈধ কমিটি
মানি না মানবো না,
নিশিরাতের কমিটি
মানি না মানবো না,
টাকা দিয়ে কমিটি
মানি না মানবো না,
আওয়ামী লীগ দিয়ে কমিটি
মানি না মানবো না।
এসআইয়ের চামড়া
তুলে নেব আমরা,
তুলে নেব আমরা
এসআইয়ের চামড়া।
ও এসআইরা দেখা যা,
রাজপথে তোর বাবারা,
রাজপথে তোর বাবারা।
ও এসআইরা দেখে যা,
আরে উড়ি মুড়ি করিস না রে,
পিঠের চামড়া রাখবো না রে,
পিঠের চামড়া রাখবো না রে,
উড়ি মুড়ি করিস না রে।
এসআইরার দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান,
এসআইয়ের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা
হুশিয়ার সাবধান।
অবৈধ কমিটি
মানি না মানবো না,
মানি না মানবো না,
অবৈধ কমিটি।
এসআইরার দুই গালে
জুতা মারো তালে তালে,
মারো জুতা তালে তালে,
এসআইয়ের দুই গালে।
অবৈধ কমিটি
মানি না মানবো না,
এসআইরার আস্তানা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
এই নান্দাইলে রাখবো না,
এসআইয়ের আস্তানা,
এসআইরার আস্তানা
এই নান্দাইলে রাখবো না,
এই নান্দাইলে রাখবো না,
এসআইয়ের আস্তানা।
টাকা দিয়ে কমিটি
মানি না মানবো না,
অবৈধ কমিটি
মানি না মানবো না,
নিশি রাতের কমিটি
মানি না মানবো না।
এসআইরার চামড়া
তুলে নেব আমরা,
তুলে নেব আমরা
এসআইয়ের চামড়া।
আরে action to action,
Direct action,
এসআইরার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
দালালের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
নিশি রাতের কমিটি
মানি না মানবো না,
টাকা দিয়ে কমিটি
মানি না মানবো না।
Action to action,
Direct action.
এসআইরার আস্তানা
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
এই নান্দাইলে রাখবো না, Action to action,
direct action.
এসআইরার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আরে অবৈধ কমিটি
মানি না, মানব না।
টাকা দিয়ে কমিটি
মানি না, মানব না।
মানি না, মানব না।
টাকা দিয়ে committee.
Action to action.
Direct action.
S এর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আরে ডাইরেক্ট অ্যাকশন।
এসআই এর বিরুদ্ধে
নিশি রাতের কমিটি
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ কমিটি
আরে এসআই এর রাস্তা না।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
এই নান্দাইলে হবে না।
এসআই এর রাস্তা না।
এসআই এর রাস্তা না।
এই নান্দাইলে হবে না।
এই নান্দাইলে হবে না।
এসআই এর রাস্তা না।
টাকা দিয়ে কমিটি
মানি না, মানব না।
অবৈধ কমিটি
মানি না, মানব না।
Action to action.
Direct action.
S এর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
এস এর গালে গালে
জুতা মারো তালে তালে।
মারো জুতা তালে তালে।
এসআই এর দুই গালে।
এস এর দুই গালে।
জুতা মারো তালে তালে।
মারো জুতা তালে তালে।
এসআই এর দুই গালে।
এস এর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
এসআই এর দুই গালে।
এস এর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
এসআই এর দুই গালে।
Action to action.
Direct action.
S এর বিরুদ্ধে নিশি রাইতের কমিটি
ডাইরেক্ট অ্যাকশন। মানি না, মানব না।
অবৈধ কমিটি টাকা দিয়ে কমিটি মানি না, মানব না।
মানি না, মানব না। মানি না, মানব না। টাকা দিয়ে কমিটি।
আচ্ছা আচ্ছা। অবস্থা তো লোক সংখ্যা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যতম নেতা যুগ্ম আহ্বায়ক নুরুল হক নূর ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গত দুদিন আগে নিশিরাতে একটি ময়মনসিংহ উত্তর জেলার কিছু কুচক্রী মহলের দ্বারা একটি কমিটি নান্দাইলে আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। এই কমিটিতে আওয়ামী লীগের দূষরদের রাখা হয়েছে, রাখা হয় নাই। সতেরো বছরে যারা মামলা হামলা নির্যাতিত তাদেরকে রাখা হয় নাই। সংগ্রামী আমরা প্রতিজ্ঞা করছি, দূষরদের সাথে সতেরো বছর যুদ্ধ করেছি, আপনাদের সাথে এক মিনিট যুদ্ধ করা লাগবে না। সংগ্রামী, ততক্ষণ পর্যন্ত এই নান্দাইলের আহ্বায়ক কমিটি বাতিল না হয় ততক্ষণ পর্যন্ত নান্দাইল ময়মনসিংহ কিশোরগঞ্জ রুট নান্দাইলের যতটুকু অবকাঠামো আছে আমরা এটা দখলে রাখবো ইনশাল্লাহ।
নেতৃবৃন্দ, তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, আপনি অনতি বিলম্বে আপনার নান্দাইলে ত্যাগীদের দিয়ে একটি নতুন কমিটি ঘোষণা করেন। নেতৃবৃন্দ, এই অবধি সরকারের দূষরদের দ্বারা এই কমিটি নান্দাইলের পা ফেলতে দেওয়া হবে না। সম্রাট নেতৃবৃন্দ, আমরা আশা রাখতে চাই আজ এই মুহূর্তের পর থেকে এই কমিটির লোকজন নান্দাইলে যাতে পদার্পণ না করতে পারে, গলিতে গলিতে আমরা প্রতিরোধ করে তুলব, এদেরকে মাটিতে পা ফেলতে দেবো না। সংগ্রামী নেতৃবৃন্দ, নেতৃবৃন্দ, নান্দাইলের ত্যাগীদের রাজনীতির সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, নান্দাইলের বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এই বিএনপি নামক নামটাকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল সে, এই তাকে বন্ধ করে তাকে বিলুপ্তি ঘোষণা করতে হবে। মাননীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের এই বার্তা আল্লাহ রহমতে অবশ্যই পৌঁছাবে। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন নান্দাইল উপজেলা যুব দলের অন্যতম যুব নেতা আবু হুরায়রা আকন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবৈধ কমিটির বিরুদ্ধে বিক্ষোভ মিছিলে উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার প্রাণপ্রিয় সংগঠন নান্দাইল উপজেলা যুবদলের পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন খুনি হাসিনা যেমনি করে রাতের আধারে এই বাংলাদেশে ইলেকশন করেছে, ঠিক তেমনি করেই মুতার হোসেন তালুকদার এই কুলাঙ্গারের বাচ্চা এই নান্দাইলে একটি অবৈধ কমিটি দিয়েছে। ইতিমধ্যেই এই সতেরো বছর এই সতেরো বছর আমরা কোনোদিন যাদেরকে রাজপথে দেখি নাই, তারা আজকে কমিটিতে আহ্বায়ক হয়ে বসে আছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা জননেতা জনাব নাসের খান চৌধুরীর নেতৃত্বে, ব্রিগেডিয়ার শামসুল ইসলাম শামস ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের।
এবং মামলা হামলাকে নির্যাতিত হয়েছেন। আমরা আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে বলিষ্ঠ কণ্ঠে বলে দিতে চাই, ইয়াসির খান এবং মুতাহার দুটাই দালাল। তারা টাকার বিনিময়ে কমিটি এনেছে এবং টাকার বিনিময়ে কমিটি বিক্রি করেছে। আমরা শুনেছি রাতের অন্ধকারে হোটেলে বসে বান্ডিলের পর বান্ডিল নাকি দেওয়া হয়েছে। এইসবের বিনিময়ে ত্যাগীদেরকে মূল্যায়ন করা হয় নাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বলেছেন, নাসের ভাই বলেছে, পিকুল ভাই সহ শামস ভাই বলেছে, আমরা নান্দাইলে এই অশৃঙ্খলপনা, এই মুতাহারের দেওয়া কমিটি নান্দাইলের জনগণ, নান্দাইল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি, বারবার বলছি, আগামীকালকে থেকে তার চেয়েও তীব্র থেকে তীব্র হবে। কোনোভাবেই ইয়াসির খানকে আমরা নান্দাইলে ঢুকতে দিব না, এই বেয়াদবকে ঢুকতেই দিব না। আমরা প্রতিহত করবো। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখব স্বচ্ছ সাহসী ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবদলের অন্যতম যুবনেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আকরাম হোসেন ফেরদৌস ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বহু গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই দলকে শক্তিশালী করার লক্ষ্যে, নান্দাইলের বিএনপিকে শক্তি করার লক্ষ্যে আনাছে গানাছে। আপনারা আমরা সকলে মিলে চেষ্টা করেছি। আজকে আমরা কি দেখতে পারছি, ছবিগুলো কিছু নাই, বক্তব্য একটাই, যে কমিটি দিয়েছে সেই কমিটির বিরুদ্ধে আমরা ঐক্য থাকবো যতদিন পর্যন্ত ওই কমিটি বিলুপ্ত না করবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, প্রয়োজন পড়লে মুতাহারের বাসার সহ অ্যাটাক করা হবে। মুতাহার কিরম ধরনের নেতা আমরা ভালো রকমের আন্দাজ হয়েছে। উনির বাড়ি হয়েছে তারাকান্দা, উনার তারাতে উনার বিরুদ্ধে অনেক বড় মিছিল হয়েছে, উনার গ্রুপের সাথে মারামারি হয়েছে, উনার গ্রুপ দরিয়ে গিয়ে দোকান পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গতকালকে ময়মনসিংহ এক হুজুর আসছিল, এ হুজুরের ওয়াজ সবার মাঝে মুতাহার সাহেব গিয়েছিলেন, ওয়া বোয়া করে তুলে ধরেছে। প্রিয় ভাই, আপনি যে কিরম নেতা, কোন দঞ্চার নেতা, এটা জনগণে জানিয়ে ফেলেছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসলে ছিলেন তো বহির্নির্ভর দুই টাকা টুপায় অভ্যাস, বুঝতে পারলাম না। গরম গরিব মানুষ বই হচ্ছেন গরম ভাত চিনির তালক, আপনি তো কলা ভাত কাউনের যোগ্য মেয়ে, আপনি চিনির তালক ওটা আপনি তার একটা মুতাহার সহ ইয়াসিরের সহ জাহান লোকজন পাবেন কমিটির, তাদের দাঁত ভাঙ্গা জবাব দিবেন। সকলেই আগামী দিনের আরো প্রচুর প্রোগ্রাম হবে, সকলেই মিলেমিশে এই প্রোগ্রাম পালন করতে হবে। আগামীকাল দশটায় আবার মোটরসাইকেলে শোনানো হবে, সকলে এই অফিসের সামনে উপস্থিত থাকবেন। আজকে বিকালে কানারপুর প্রোগ্রামে সকলে উপস্থিত থাকবেন। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, এই আশা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভাবি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারঙ্কের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে যারা কমিটির বিরুদ্ধে মিছিল করছেন সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মিটিং এখানে সমাপ্তি ঘোষণা করলাম। সকলকেই ধন্যবাদ।
মুতাহেরের চামড়া, নিশিরাতের কমিটি, আওয়ামী লীগের কমিটি, এ সয়রের চামড়া।